ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের প্রিভিয়াস ইয়ারের আরেকটি প্রশ্ন নিয়ে এসেছি। এই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ জিকে 2016 সালে যেগুলি এসেছিলো সেগুলি তোমাদেরকে দেখাবো এবং উত্তরগুলি সাথে আলোচনা করব। শুরু করছি প্রথম প্রশ্ন। দেখো, এফআইআর পুরো নাম কি? অর্থাৎ এফআইআর পূর্ণাঙ্গ রূপ এ বলা হয়েছে। এফআইআর পুরো নাম, অপশান এ দেখো ফার্স্ট ইনভেস্টিগেশন, অপশান বি হচ্ছে first incident report, option C হচ্ছে first information report, option D হচ্ছে ফার্স্ট ইনস্টান্স রিপোর্ট। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? অপশান এ দেখো, এফআইআর পুরো নাম, এফআইআর পুরো নাম হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। পরের প্রশ্ন 2 নম্বর দেখো, কম্পিউটার সফটওয়্যারে পিডিএফ কথাটি পূর্ণাঙ্গ রূপ কী? অর্থাৎ পিডিএফ এর পুরো নাম কি? এই যে পিডিএফ, পিডিএফ এর পুরো নাম কি? অপশান এ দেখো printable document format, option B হচ্ছে portable document format, option C হচ্ছে portable digital form, option D হচ্ছে প্রিন্টেবল ডিজিটাল ফরম্যাট। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান বি, অর্থাৎ পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। মনে রাখবে পিডিএফ এর পুরো নাম কি, এবছরও কিন্তু খুব ইম্পর্টেন্ট এগুলি। পরের প্রশ্ন, প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়? বিশ্ব পরিবেশ দিবস। অপশান এ দেখো 15ই জুন, অপশান বি হচ্ছে 5ই জুলাই, অপশান সি 25শে জুন, অপশান ডি 5ই জুন। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন, অর্থাৎ option D right answer. বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন। পরের প্রশ্ন, একটি ট্রাফিক সিগন্যালের দিকে তাকালে উপর থেকে নিচে এই ক্রম অনুযায়ী কী কী আলো দেখা যাবে? অর্থাৎ ট্রাফিক সিগন্যালে উপর থেকে নিচে পরপর সাজালে যে আমরা রঙের সিগন্যাল দেখতে পাই সেগুলি কী কী, আলোগুলো কোন রঙের? অপশানে দেখো লাল, সবুজ, হলুদ, অপশান বি সবুজ, হলুদ, লাল, অপশান সি হচ্ছে লাল, হলুদ, সবুজ, অপশান ডি হচ্ছে সবুজ, লাল, হলুদ। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান সি, অর্থাৎ লাল, হলুদ, সবুজ। মনে রাখবে খুব ইম্পর্টেন্ট, যেহেতু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেই জন্য অনেকটাই পরীক্ষায় রিপিট হওয়ার চান্স আছে, কেননা আমরা বিগত বছরে দেখেছি প্রচুর কোশ্চেনে রিপিট হয়েছে। এখানে দেখো এটা কি হলো, লাল, হলুদ, সবুজ। পরের প্রশ্ন, Satyajit Ray film and television institute কোথায় অবস্থিত? সত্যজিৎ রায়ের যে ফিল্ম ইনস্টিটিউট সেটা কোথায় অবস্থিত? অপশান এ দেখো Ranchi, option B Kolkata, option C Delhi, option D Mumbai. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান বি, অর্থাৎ কলকাতা।
পরের প্রশ্ন, একজন মহিলা সর্বাঙ্গী যিনি দিল্লির সিংহাসনে আসীন হয়েছিলেন, একমাত্র সম্রাজ্ঞী যিনি দিল্লির সিংহাসনে আসীন ছিলেন তার নাম কি? অপশান এ দেখো Jahanara, option B Nurjahan, option C Mumtaz Mahal, option D হচ্ছে রাজিয়া সুলতান। দেখো এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান ডি, অর্থাৎ রাজিয়া সুলতান। ইনি হচ্ছেন সুলতানি যুগের একমাত্র মহিলা শাসক। আমাদের যে দাস বংশ, অর্থাৎ দাস বংশের প্রতিষ্ঠাতা যে কুতুবউদ্দিন, এই কুতুব উদ্দিনের জামাই হচ্ছে ইলতুৎমিশ এবং ইলতুৎমিশের কন্যাই হচ্ছে রাজিয়া সুলতান। পরের প্রশ্ন দেখো, কে শেরে পাঞ্জাব, অর্থাৎ শেরি পাঞ্জাব বলা হয়, এখানটা এ হয়ে গেছে অর্থাৎ হসই হবে, শেরি পাঞ্জাব নামে কে পরিচিত? অপশানে দেখো Bhagat Singh, option B Lala Lajpat Rai, option C Jayaprakash Narayan, option D হচ্ছে রাম মনোহর লোহিয়া। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে শেরি পাঞ্জাব বা পাঞ্জাব কেশরী বলা হচ্ছে লালা লাজপত রায়কে। মনে রাখবেন, লালা লাজপত রায়কে বলা হয় শেরি পাঞ্জাব বা পাঞ্জাবি কেশরী বলা হয়। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের নিম্নোক্ত জেলাগুলিতে উত্তর থেকে দক্ষিণ দিকে অবস্থান অনুযায়ী সাজাও। উত্তর থেকে দক্ষিণ দিকে সাজালে এই যে চারটে ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ, অর্থাৎ জেলা বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হাওড়া, এগুলি সাজালে কেমন হবে? দেখো উত্তর থেকে দক্ষিণ বলতে উপর থেকে নিচে, উপর থেকে নিচে অনুযায়ী সাজাও। সর্ব উপরে কি আছে? সর্ব উপরে আছে হচ্ছে বর্ধমান, তারপরে আছে সর্ব উপরে আছে হচ্ছে বীরভূম, বীরভূম হচ্ছে সর্ব উপরে, তারপরে আছে বর্ধমান, তারপরে তোমাদের আছে বাঁকুড়া, তারপরে হাওড়া। তাহলে দেখো 3 1 3 1 2 4, 3 1 2 4, দেখো অপশান ডি আছে, অপশান ডি রাইট অ্যান্সার। অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ মানে উপর থেকে নিচে কোন কোন জেলা আছে দেখবে। সবচেয়ে বেশি জনসংখ্যা ঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? সবচেয়ে বেশি জনসংখ্যা ঘনত্বপূর্ণ অর্থাৎ জনঘনত্বের কথা বলা হচ্ছে। অপশানে দেখো Paschimbanga, option B Bihar, option C Maharashtra, option D Uttar Pradesh. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? সবচেয়ে জনঘনত্বপূর্ণ রাজ্য অপশান বি অর্থাৎ বিহার। এরপরে মনে রাখবে বিহারের পরে রয়েছে হচ্ছে পশ্চিমবঙ্গ, সবচেয়ে জনঘনত্ব বেশি হচ্ছে বিহারে, তারপরে রয়েছে পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন দেখো, ঝুম কথাটি কি বোঝাতে ব্যবহার করা হয়? ঝুম কথাটি অপশান এ দেখো উত্তর পূর্ব ভারতের রাজনৈতিক আন্দোলন, অপশান বি উত্তর পূর্ব ভারতের কৃষিকাজ, অপশান সি উত্তর পূর্ব ভারতের প্রচলিত নাচ, অপশান ডি উত্তর পূর্ব ভারতের উপজাতীয় দেবী।
এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? ঝুম হচ্ছে উত্তর পূর্ব ভারতের একটি কৃষিকাজ, অর্থাৎ ঝুমটা হচ্ছে জঙ্গল পুড়িয়ে যে চাষ করা হয় সেটাকে হচ্ছে ঝুম চাষ বলা হয়, জঙ্গল পুড়িয়ে। এবার এখানে বলে রাখি, ঝুম কিন্তু নৃত্য একটি আছে, সেটাকে কিন্তু পরীক্ষার বিগত বছরে যে কোশ্চেন হয়েছে এবং সেখানে যে অ্যান্সারটা সিলেক্ট করা হয়েছে সেটাকে কিন্তু কোনো প্রায়োরিটি দেওয়া হয়নি। এখানে ঝুমটাকে কৃষিকাজ হিসাবে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, অর্থাৎ কৃষিকাজ হিসাবেই ধরা হয়েছে। প্রতিটা পরীক্ষার যেখানে কোশ্চেন রিপিট হয়েছে সেখানে সব জায়গাতেই দেখা হয়েছে যে কৃষিকাজ এটাকে প্রায়োরিটি বেশি দেওয়া হয়েছে, এই নাচটা কিন্তু অতটা ভ্যালু দেওয়া হয়নি। পরে প্রশ্ন, তাহলে রিপিটের যদি প্রশ্ন হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু ঝুম কৃষিকাজের সঙ্গে যুক্ত এটা বলতে পারো, অর্থাৎ ঝুম যেটা জঙ্গল পুড়িয়ে চাষ করা কি বলা হচ্ছে ঝুম চাষ। পরে প্রশ্ন, যে গ্রন্থটি মস্তিষ্কের সবচেয়ে কাছে অবস্থিত, যে গ্রন্থটি সবচেয়ে কাছে অবস্থিত মস্তিষ্কের, সেটা হচ্ছে অপশান এ দেখো অগ্নাশয়, অপশান বি পিটুইটারি গ্রন্থি, অপশান সি হচ্ছে থাইরয়েড গ্রন্থি, অপশান ডি অ্যাড্রিনাল গ্রন্থি। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান বি, অর্থাৎ পিটুইটারি গ্রন্থি, যাকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়। এই পিটুইটারি গ্রন্থি হচ্ছে মস্তিষ্কের সবচেয়ে সামনে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, এলিসা টেস্টটি কোন রোগ শনাক্তকরণে সাহায্য করে? Option A malaria, option B cancer, option C HIV বা এইডস, অপশান ডি হচ্ছে ব্রেন টিউমার। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এলিসা টেস্ট এটা হচ্ছে HIV বা এইডস রোগে শনাক্তকরণের জন্য ব্যবহার করা হয় এলিসা পদ্ধতি, অর্থাৎ এলিসা টেস্ট যেটা করা হয়। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন রঙগুলিকে মৌলিক রং বলা হয়? নিম্নলিখিত কোন রঙগুলিকে মৌলিক রং বলা হয়? অপশান এ দেখো লাল নীল সবুজ, অপশান বি নীল লাল হলুদ, অপশান সি হচ্ছে লাল হলুদ সবুজ, অপশান ডি হচ্ছে হলুদ নীল সবুজ। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে লাল নীল সবুজ। এটা হচ্ছে মৌলিক রং বা প্রাথমিক রং বলা হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো, একটি পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরের প্রক্রিয়ার নাম কি? একটি পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরের প্রক্রিয়ার নাম কি? অপশান এ দেখো ঊর্ধ্বপাতন, অপশান বি বাষ্পীভবন, অপশান সি হচ্ছে ঘনীভবন, অপশান ডি অবক্ষেপণ। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতন হচ্ছে অপশান এ রাইট অ্যান্সার, যেটা কঠিন থেকে সরাসরি গ্যাসে পরিণত হয় সেটা হচ্ছে ঊর্ধ্বপাতন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা কটি স্তরে বিভক্ত? পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা কটি স্তরে বিভক্ত? Option A 5, option B 2, option C 3, option D 4। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা হচ্ছে 3টি স্তরে বিভক্ত, অপশান সি। সেগুলি কি কি? গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি।
অর্থাৎ প্রথমটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয়টা হচ্ছে পঞ্চায়েত সমিতি, তৃতীয়টা হচ্ছে জেলা পরিষদ। ঠিক আছে, এরপরে দেখো, তথ্য জানার অধিকার আইন কোন সালে পাস হয়? তথ্য জানার অধিকার আইন কত সালে পাস হয়? অপশান এ দেখো 1952, option B 1977, option C 2000, option D 2005। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান ডি 2005। তথ্য জানার অধিকার 2005 সালে। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতীয় সংসদের অধিবেশন নয়? নিচের কোনটি ভারতীয় সংসদের অধিবেশন নয়? অপশান এ দেখো গ্রীষ্মকালীন অধিবেশন, অপশান বি বর্ষাকালীন অধিবেশন, অপশান সি হচ্ছে শীতকালীন অধিবেশন, অপশান ডি বাজেট অধিবেশন। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান ডি গ্রীষ্মকালীন অধিবেশন। গ্রীষ্মকালীন অধিবেশন এটা কিন্তু কোনো অধিবেশনই নয়। অর্থাৎ অধিবেশন যে তিনটে অধিবেশন হয় সেটা হচ্ছে বর্ষাকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশন আর একটা হচ্ছে বাজেট অধিবেশন। এই তিনটে হয়ে থাকে। অর্থাৎ প্রশ্ন কিন্তু আসতে পারে যে সংসদে যে অধিবেশন কটা হয়ে থাকে? তিনটি। সেগুলি কী কী? বর্ষাকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশন এবং বাজেট অধিবেশন। পরের প্রশ্ন, ভারতবর্ষের টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? টাকার যোগান, অপশান এ দেখো অর্থমন্ত্রক, অপশান বি অর্থ কমিশন, অপশান সি ভারতীয় রিজার্ভ ব্যাংক, অপশান ডি ভারতীয় স্টেট ব্যাংক। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংক, আরবিআই। আরবিআই প্রতিষ্ঠিত হয় 1935 সালে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর যে ছদ্মনামে লিখতেন সেটি কি? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম দেখো, option A Bhanusingha, option B Parashuram, option C হচ্ছে বীরবল, অপশান ডি বনফুল। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম অপশান এ, অর্থাৎ ভানুসিংহ ছদ্মনামে রবীন্দ্রনাথ ঠাকুর লিখতেন। পরের প্রশ্ন, দীপা কর্মকার অলিম্পিকের কোন খেলায় অংশগ্রহণ করেছিলেন? অলিম্পিকের কোন খেলায় দীপা কর্মকার অংশগ্রহণ করেছিল? অপশান এ দেখো অ্যাথলেটিক্স, অপশান বি সাঁতার, option C boxing, option D gymnastic. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান ডি জিমন্যাস্টিক, অর্থাৎ দীপা কর্মকার জিমন্যাস্টিক খেলা অলিম্পিকে অংশগ্রহণ করেছিলেন। এই ছিল তোমাদের কাছে নিয়ে আসা 2016 সালে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের যে পিলি পরীক্ষা হচ্ছিল সেই পিলি পরীক্ষার হচ্ছে প্রশ্ন উত্তর। তখন 20টি প্রশ্ন ছিল এবং সেই জন্যই তোমাদের হচ্ছে জিকের যে 20টি প্রশ্ন সেটা কিন্তু করিয়ে দিলাম। এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো।